হঠাৎ করে আমাদের গাড়ির দেখছেন চাক্কার কি অবস্থা হয়েছে। একটু আসছি আর কি মাজরার ভিতরে ঘুরতে, এ কি হইলো হঠাৎ, চাক্কা একদম নিচে চলে গেছে, এই দেখেন পাঞ্চার গেছে। এত মোড়া মোড়া চাক্কা এগুলা কেমনে এরকম হয়ে যায়? হাওয়া না না দিলে মনে এরকম হয়ে যায় নাকি, আমি তো জানি না। ও ব্যর্থ হয়ে গেছে একদম নিচে দেখেন।
চাক্কা ভালো আছে তোমার? চাক্কা ঠিক আছে। চাক্কা ঠিক আছে রে, ফুলটা মনে আগে হলো কত হলো।
এটা দিয়ে কি করবে এখন?
এটা দিয়ে কি করবো?
চাক্কাটা চেঞ্জ করে দিবা?
না, একদম ব্যর্থ হয়ে গেছে। আমি কি কি রে, এখানে গাড়ি লাগা নিচে গেছে এরকম।
আগে টের পাও নাই তুমি?
না, টের পাইছি দিয়ে তো নামছি, টের না পাইলে কি হইতাম?
তুমি এটা এখন কি চেঞ্জ করতে পারবে একা একা?
খুলতাম পারলে তো চেঞ্জ করতে পারবো।
এটা কি এটা?
এটা দিয়ে রে।
এটার নাম জকনি।
জগ জগ।
কি এক অবস্থা হয়েছে দেখেন। বের হয়েছি, বলতেছে আমারে তাড়াতাড়ি একটু সাগর পাড়ে যাবো আসো। হঠাৎ আবার কি হইলো? আমরা এখন আমাদের রুমের কাছে আছি, বেশি দূর যাই নাই। কি রে, তুমি তো এর মিকেরও জানো?
হ্যাঁ?
তুমি তো মিকেরি গেরিও জানো।
গাড়ি থাকলে এসব হালকা টালকা মেকারি জানা লাগে রে বউ।
এটা আর আস্তে আস্তে উপরে তুলবা গাড়িটা।
ইয়েস।
মাশাআল্লাহ, তুমি তো আর ভালাই মেকার। উঠে যেতেছে তো উপরে।
তো উঠবো না ইনশাল্লাহ, এটা ভালো।
দেখি শেষ পর্যন্ত কি করো তুমি। এই দেখেন গাইস, চাকার ভিতরে আমরা বের হয়েছি তো জানি না, ওই দেখেন জলে ঢুকি পাঞ্চার হয়ে গেছে। দেখছেন কত বড় জলই ঢুকছে। আমরা তো বলতেছি কি রে, ভালো গাড়ি নিছি, এখন পাঞ্চার হইলো কিভাবে? এই দেখেন, আপনারা যারা গাড়ি চালাইতেছেন সাবধানে দেখি শুনতে গাড়ি চালাইয়েন। দেখেন কত বড় জলই ঢুকছে। এখন আমার স্বামী এটা চাকাটা চেঞ্জ করব। অবশেষে শেষ, চাক্কা উঠছে নি?
হ্যাঁ, উঠছে।
এখন খোলার পালা।
এখন চাক্কা খুলতেছে, দেখি পারে কিনা। মাশাআল্লাহ, পারবে ইনশাআল্লাহ। খোলো, আমরা ওয়েট করতেছি। হ্যাঁ, কি ঘাম পড়তেছে দেখেন। এই দেখেন, ফাইনালি একটা নাট খুলে ফেলছে, আর বাকি আছে তিনটা। এই দেখেন, ফাইনালি খুলে ফেলছে, মাশাআল্লাহ। তুমি তো মিকের দোকান দিতে পারো, আমি মনে করি। মাশাআল্লাহ। এখন যদি চাক্কাটা খুলতে না পারতে, এখন তো আবার কতগুলো টাকা যাইতো মিস্ত্রি নিয়ে আসলে। এখন স্পেয়ার যে চাক্কাটা থাকে গাড়ির ভিতরে, ওইটা লাগাই দিবা না?
যাক, এটা ভালো আছে, নইলে আজকে ফেরা হইতো আবার।
এখন এটা লাগাবার পালা। এই তো চাক্কাটা দেখেন সুন্দরভাবে বসাইছে, এখন নাটগুলো আবার ফিটিং করার পালা। তারপরে হইলে শেষ, আলহামদুলিল্লাহ। চাক্কাটা থাকলে মনে হয় ভালো, সবসময় গাড়িতে একটা স্পেয়ার না?
অবশ্যই স্পেয়ার চাক্কা জরুরি, গুরুত্বপূর্ণ।
সবাই ভাইয়েরা যারা যারা গাড়ি চালাইতেছেন, স্পেয়ার চাক্কা একটা লাজিম রাখি দিবেন, কারণ বিপদের কোনো হাত পা নাই। গাড়ি থাকলে বিপদ হইতে পারে, স্বাভাবিক। এখন নাটগুলা ভালো করে টাইট করতেছে, দেখেন, যাতে ছুটে না যায় আর কি। এভাবে এভাবে সবগুলো টাইট করব। বেশি করে টাইট করতেছ যাতে না খোলে।
ইয়েস।
শেষ নি, কমপ্লিট?
ইয়েস।
এই তো মাশাআল্লাহ লাগাই ফেলছে চাক্কাটা। এখন জগটা নামাই চলে যাবো আমরা। মাশাআল্লাহ। আল্লাহ বিপদ দিছে, আল্লাহ বিপদ আবার উদ্ধার করছে। শেষ। এটা এখন কি করবে চাক্কা এটা?
চাক্কাটা না বাবা, তো গাড়িত থাকবো, পরে গ্যারেজের দিকে গেলে ইয়ে করে রাখবো আর কি।
পাঞ্চার দিয়ে রাখবে।
এই যে।
কত বড় না জলে ঢুকছে দেখলাম। আচ্ছা, রাখি দাও। শেষ। হাতের অবস্থা দেখেন কি করছে, এখন হাতটা ধুয়ে নিতেছে। এই তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন, সবাই সাবধানে চাইছেন গাড়ি চালাবেন। তো আজকে এই পর্যন্ত, আমরা চলে যাইতেছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।